আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামী 23শে মার্চ রবিবার চণ্ডীতলার কুমারপাড়া ময়দানে ব্যাঙ্গালোরের ডাক্তারদের দ্বারা অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন মা দুর্গা মা জগদ্ধাত্রী পলিক্লিনিকে। প্রতি ডাক্তার ফি মাত্র 500 টাকা। এই পরিষেবা সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত দেওয়া হবে।
বলছি সাহেব, এই আগুনটা লাগলো মানে কি কি বলবেন?
এটা আগুনটা লেগেছে বলতে আমরা এখন তো ফায়ার ব্রিগেড থেকে আগুনের কি পথে লেগেছে সব দেখিনি, আগুন লাগার পর খবর পেয়ে এসেছি। কিন্তু আমাদের আনুমানিক কি কোনো একটা স্পিড লেগেছে, কিন্তু এটা মানুষের এটা অসচেতনতা। এখানে আগুন এভাবে লাগিয়ে দিলে কী হয়, পাবলিককে যদি দমকলকে এনগেজ করে তাহলে কী হবে, এই যে ডানকুনি পৌরসভার আরও অন্য যে আগুন লাগলে সেখানে বিপর্যস্ত হবে। হ্যাঁ, এই ধরনের যাতে আগে না হয় ভবিষ্যতে, সেদিকে মানুষের লক্ষ্য রাখতে হবে। আগুন ব্যাপারটা
আর এই যে চরম অসচেতনতা, এই যে ফেলে রাখা, এ তো যে কোনো সময় ভয়াবহ কোনো দুর্ঘটনাও ঘটতে পারে।
অবশ্যই অবশ্যই সে তো বটে। এটা এদিক থেকে মানুষ সচেতন হতে হবে যাতে এগুলো আর না থাকে। পুলিশ প্রশাসনকে একটু দেখতে হবে যাতে এগুলোর থেকে একটু এড়িয়ে থাকা যায়। ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পরাণচন্দ্র ঘোষ, sub officer, ডানকুনি fire brigade.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামী 23শে মার্চ রবিবার চণ্ডীতলার কুমারপাড়া ময়দানে ব্যাঙ্গালোরের ডাক্তারদের দ্বারা অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন মা দুর্গা মা জগদ্ধাত্রী পলিক্লিনিকে। প্রতি ডাক্তার ফি মাত্র 500 টাকা। এই পরিষেবা সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত দেওয়া হবে। খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।